সকলেই সোনা চুরি, গাড়ি চুরি, বাড়ি চুরির কথা শুনেছে, কিন্তু কখনো কেউ বর চুরি করার কথা শোনেনি। আর এরকমই একটা ঘটনা ঘটে সুরভির বাড়িতে। তার বিয়ে যে এরকম চুরি করা বরের সঙ্গে হবে সে কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। সুরভি তার বাবা স্বপনবাবু, মা কমলা দেবী এবং এক ছোট বোন ক্রিয়ার সঙ্গে বাস করে। সুরভি দেখতে খুব সুন্দর হলেও সে ছোটবেলা থেকে কথা বলতে পারে না, আর সেই জন্যই তার বাবা সবসময় সুরভির সঙ্গে ভীষণ পরিমাণে খারাপ ব্যবহার করে থাকে। স্বপনবাবু ছিলেন পঞ্চায়েত প্রধান, সুতরাং তার ক্ষমতার কোনো অভাব ছিল না। কিন্তু মেয়ে বোবা হওয়ার কারণেই সবসময় স্বপনবাবুকে লোকের কাছে কটাক্ষের সম্মুখীন হতে হয়।
এই মেয়েটাকে যে করে হোক বিয়ে দিয়ে আমার ঘাট থেকে নামিয়ে আমি শান্তি পাবো। আমার কপালই খারাপ, যেরকম বোবা মেয়ে আমার কপালে জুটলো। যতই সম্বন্ধ আসুক না কেন, যখনই শুনছে মেয়ে বোবা তখনই তারা পালিয়ে যাচ্ছে। আমি যে কি বিপদে পড়েছি তা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না।
স্বপনবাবু নিজের বোবা মেয়েকে নিয়ে চিন্তা করছে এমন সময় তার চাকর হরিপদবাবু সেখানে আসে, আর হরিপদকে দেখে স্বপনবাবুর চিন্তা আরো দ্বিগুণ হয়ে যায়।
প্রধান সাহেব, আপনার জন্য একটা দারুণ খবর আছে। ওই গ্রামের বিল্টু আছে না, ওই বিল্টুর মেয়ের আজকে বিয়ে, আর ওর বিয়ে যার সাথে ঠিক হয়েছে সে শহরে থাকে আর অনেক ভালো চাকরি করে। আর আমি সেই খবরই আপনাকে জানাতে এসেছি। ওরে বদমাইশ চাকর, বিল্টুর মেয়ের শুভ বিবাহের খবর আমাকে বলছিস? এখানে আমার বোবা মেয়ের বিয়ে হচ্ছে না, আমি সেই চিন্তায় মরে যাচ্ছি, আর আমি নাকি এখন বিল্টুর মেয়ের বিয়ে হচ্ছে বলে তাই নিয়ে আনন্দ করব। যত সব। আরে প্রধান সাহেব, আমি কি বললাম আপনি বুঝতে পারছেন না? আপনি তো প্রধান, আপনার হাতে অনেক ক্ষমতা আছে। তাই চলুন আজকে ওই বিল্টুর মেয়ের বিয়ের আগে আমরা ওই মেয়ের বরকে চুরি করে নিই আর জোর করে আপনার মেয়ের সাথে বিয়ে দিয়ে দিই। তাহলে আপনার মেয়েরও বিয়ে হয়ে যাবে, আর আপনি যেহেতু প্রধান, আপনার মুখের ওপর কেউ কোনো কথা বলতে পারবে না। তা না হলে গুলি করে উড়িয়ে দেবো।
হরিপদর এমন কথা শুনে স্বপনবাবু ভীষণ পরিমাণে খুশি হয়, আর সে তখনই তার বউকে আদেশ দেয় যে সুরভিকে বউ বেশে সাজিয়ে দেওয়ার জন্য। কিন্তু সুরভি কিছুতেই সেই বিয়েতে রাজি হতে চায় না, কারণ সে এরকম অন্য মেয়ের বর চুরি করে বিয়ে করাকে মহাপাপ বলে মনে করে। সুরভি, আমার কিছু করার নেই রে মা, কারণ তোর বাবা যখন ঠিক করেছে আজকে তোর বিয়ে দেবে, তাহলে তোর বাবা কিন্তু তোর বিয়ে দিয়েই ছাড়বে, কারণ এমনিতেই তোর বিয়ে হচ্ছে না, তাই তুই এই বিয়েতে আর বাধা দিস না মা। সুরভি যেহেতু কথা বলতে পারে না, তাই সে তার মায়ের কথা শুনে চুপচাপ কাঁদতে থাকে। আর তখন সুরভির মা এবং বোন দুজনে মিলে সুরভিকে বউয়ের মতো করে সাজাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সুরভিকে গহনা এবং বেনারসি শাড়ি পরে একেবারে নতুন বউয়ের মতো দেখতে মনে হয়। দিদি, তুই কান্নাকাটি করিস না, কারণ তোর কান্নাকাটি করে কোনো লাভ নেই। আজকে তোর যে বিয়ে হবে তাতে তোর বরকে চুরি করা হবে, সুতরাং এরকম চুরি করা বরের সঙ্গেই কিন্তু তোকে সংসার করতে হবে, তা না হলে তোর কোনোদিনও ভালোভাবে বিয়ে হতে পারবে না।
সুরভি তখন কিছু না পেরে কাঁদতে কাঁদতে একটা কাগজের উপর পেন দিয়ে লিখতে শুরু করে। আর সে কাগজের উপর লেখে যে সে কিছুতেই এরকম অন্য মেয়ের সংসার ভেঙে বর চুরি করে নিজের সংসার পাতাতে চায় না, আর তাতে যদি তাকে তার বাবা বাড়ি থেকে তাড়িয়ে দেয় তাতেও কোনো অসুবিধা নেই। আর সুরভির এরকম লেখা দেখে সুরভির মা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। ক্রিয়া, তুই এক্ষুনি তোর দিদির লেখা কাগজটা ছিঁড়ে ফেলে দে, কারণ এই কাগজটা যদি তোর বাবার হাতে পড়ে যায় তাহলে কিন্তু উনি সুরভিকে মেরে মেরে শেষ করে দেবে। আর সুরভি, একবার বিয়ে হয়ে গেলে তোর চুরি করা বর কিন্তু তোকে ঠিক মেনে নেবে, তাই তুই বেকার বেকার চিন্তা করিস না মা। ঠিক সেই মুহূর্তে কমলা দেবীর স্বামী সেখানে চলে আসে আর তারা সুরভিকে নিয়ে তাড়াহুড়ো করতে শুরু করে দেয়।
বাবা, বোবা মেয়ের সাজতে এত সময় লাগছে কেন? কমলা, তুমি তাড়াতাড়ি মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দাও, কেননা আমরা এখনই বর চুরি করতে বেরোচ্ছি। আর আমার কাছে খবর আছে বর গাড়ি করে বিয়ে বাড়িতে চলে এসেছে, সুতরাং আমি আর দেরি করতে পারবো না।
এই বলে স্বপনবাবু এবং হরিপদ নিজেদের কাঁধে বন্দুক নিয়ে এবং সুরভিকে সঙ্গে নিয়ে বর চুরি করতে বেরিয়ে পড়ে। ততক্ষণে হবু বর তন্ময় গ্রামের জঙ্গল দিয়ে রাস্তা পেরিয়ে বরযাত্রীদের সঙ্গে বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। আর হবু বর তখন একটা ঘরে গিয়ে অপেক্ষা করতে থাকে। এমন সময় হঠাৎ করে সুরভি সেই ঘরে মুখে ঘোমটা দিয়ে ঢুকে পড়ে। আর যেহেতু সুরভির মুখে ঘোমটা দেওয়া থাকে তাই হবু বর তন্ময় তাকে চিনতে পারে না। সুরভি তখন তন্ময়কে ইশারা করতে শুরু করে।
কি হলো স্নেহা, বিয়ের আগে তুমি এরকম আবার ঘরে ঢুকে এলে? যদি কেউ দেখতে পায় তাহলে তো খারাপ ভাববে। আর আমাকে ইশারা করছো কেন? কি হয়েছে? তোমার কি কোনো সমস্যা হচ্ছে?
সুরভি তখনও তন্ময়কে ইশারা করতে থাকে আর ইশারা করে তাকে বাইরে ডাকে। সেই সময় বাইরে তার বাবা এবং হরিপদ কাঁধে বন্দুক ঝুলিয়ে অপেক্ষা করতে থাকে। আর এদিকে তন্ময়ও কিছু বুঝতে না পেরে কিছুতেই ঘর থেকে বাইরে বেরোতে চায় না।
আমার কিন্তু ব্যাপারটা একদম সুবিধার মনে হচ্ছে না, কারণ এই মেয়েটা আমাকে বারবার ডাকছে আর বউয়ের বেশে তো দাঁড়িয়েও আছে, কিন্তু কোনো কথা বলছে না কেন? একবার কি বাইরে বেরিয়ে দেখবো কোনো বিপদ হলো নাকি? আর এটা তো গ্রাম্য এলাকা, এখানকার রীতিনীতি কিছুই তো বুঝতে পারছি না।
এই বলে তন্ময় ভয়ে ভয়ে সুরভির ইশারায় সম্মতি দিয়ে বাইরে বেরিয়ে আসে। আর বাইরে বেরিয়ে সে যখনই দেখে যে দুটো মোটাসোটা লম্বা চওড়া লোক তার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, তখন ভয়ের চোটে তন্ময় ভীষণ পরিমাণে ঘামতে শুরু করে। আর সে কিছুতেই মুখ থেকে কোনো আওয়াজ বের করতে পারে না। সেই সুযোগে স্বপনবাবু এবং হরিপদ দুজনেই তন্ময়কে চেপে ধরে।
দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি কোনো দোষ করিনি, আমাকে দয়া করে গুলি মারবেন না, আমার ভীষণ ভয় লাগছে, আমি আপনাদের কোনো ক্ষতি করিনি দাদা। আমরা মোটেও বলিনি জামাই বাবা যে তুমি আমাদের ক্ষতি করেছো, কিন্তু তোমাকে আমরা চুরি করতে এসেছি, কারণ আমার মেয়ের সাথে আমরা তোমার বিয়ে দেবো। তাই তুমি চুপচাপ আমাদের সঙ্গে চলো, আর তাতেই তোমার ভালো হবে, তা নাহলে তোমাকে কাঁধে করে নিয়ে যাব। আমাকে চুরি করে আপনি নিজের মেয়ের সাথে আমাকে বিয়ে দেবেন? না না, আমি এরকম চুরি হতে পারবো না, আমাকে দয়া করে ছেড়ে দিন। আপনারা যা বলবেন, টাকা পয়সা যা চাইবেন আমি তাই দেবো, কিন্তু চুরি করে বিয়ে দেবেন না।
তন্ময়ের কোনো কথাই স্বপনবাবু কিংবা হরিপদ শুনতে চায় না, আর তন্ময় ভয়ের চোটে ঠকঠক করে কাঁপতে শুরু করে। সেই মুহূর্তে হরিপদ নিজের পকেট থেকে রুমালে মাখানো নেশার ওষুধ বের করে তার নাকে শুকিয়ে দেয়। এর ফলে তন্ময় সেই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে। আর সুরভির সঙ্গে স্বপনবাবু এবং হরিপদ তন্ময়কে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। ততক্ষণে স্বপনবাবুর বাড়িতে বিয়ের মণ্ডপ একেবারে সেজে ওঠে।
এই দেখো কমলা, তোমার হবু জামাইকে চুরি করে নিয়ে চলে এসেছি। এবার তাড়াতাড়ি আমাদের বোবা মেয়ের সাথে এই ছেলেটাকে বিয়ে দিয়ে দাও, তাহলে আমাদের আর কোনো দায়িত্ব থাকবে না। তারপর ওই মেয়েটা যেখানে যাবে যাক গিয়ে, কারণ বোবা মেয়েটার বিয়ে হচ্ছে না বলে আমি আমার ছোট মেয়েরও বিয়ে দিতে পারছি না।
সকলে মিলে নেশাগ্রস্ত তন্ময়কে ধরাধরি করে বিয়ের মণ্ডপে নিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সুরভির সঙ্গে তন্ময়ের বিয়ে হয়ে যায়। আর অন্যদিকে স্নেহাদের বাড়িতে তার হবু বরকে চুরি করা হয়েছে সেই নিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। তারা চুরি করা বর খুঁজতে খুঁজতে যখন গ্রামের প্রধান স্বপনবাবুর বাড়িতে গিয়ে পৌঁছায়, তখন তারা দেখে যে ইতিমধ্যেই সুরভি তন্ময়ের বিবাহিত স্ত্রী হয়ে গেছে। আর তন্ময়ের মা রীতা দেবী হুইল চেয়ারে বসে সেই দৃশ্য দেখে কাঁদতে থাকে। ইতিমধ্যে তন্ময়েরও জ্ঞান ফিরে আসে।
আমার বিয়ে হয়ে গেছে? না না, আমি কিছুতেই এই মেয়েকে আমার বউ হিসেবে আমি মানি না। আমার এইভাবে বিয়ে হতে পারে না। আমি তো স্নেহাকে বিয়ে করতে এসেছিলাম, কিন্তু এটা আমার কার সাথে বিয়ে হয়ে গেল? তুমি আমার মেয়েকে বউ হিসেবে না মানলে তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার মেয়ের সাথে তোমার বিয়ে হয়ে গেছে। আর তুমি যদি এখন আমার মেয়েকে গ্রহণ না করো তাহলে কিন্তু তোমাকে গুলি করে মেরে ফেলবো। তখন তুমি ভাবতে পারছো তোমার কি হবে?
স্বপনবাবুর এমন কথা শুনে তন্ময় এবং তার পরিবার, এমনকি বিল্টুবাবু পর্যন্ত ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। রীতা দেবীও চায় না যে অকালে তার ছেলে প্রাণ হারাক। তাই রীতা দেবী বলে, বাবা তুই চুপ কর, এনারা ভীষণ শক্তিশালী। এখন যখন তোর এই মেয়ের সঙ্গে বিয়ে হয়ে গেছে তখন কিন্তু এই মেয়েকেই আমাদেরকে শহরে নিয়ে যেতে হবে। ইস, আত্মীয় স্বজনের সামনে আমাদের নাকটা কাটা গেল, শেষে কিনা আমার ছেলের সঙ্গে এরকম হলো।
দেখুন দিদি, আপনার ছেলের ইতিমধ্যে গ্রামের প্রধানের মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে, তাই আমি আমার মেয়ের সাথে এই ছেলের বিয়ে দেওয়ার কথা ভাবতেও পারি না। আর তাছাড়া স্বপনবাবু অনেক ক্ষমতাশীল লোক, সুতরাং গ্রামে থাকতে গেলে আমাদের ওনার কথা মতোই থাকতে হবে, তা নাহলে আমাদেরও গ্রাম ছাড়া হতে হবে। তাই আমি চললাম, আমি আমার মেয়ের সাথে অন্য ছেলের বিয়ে দিয়ে দেবো।
এই বলে বিল্টুবাবু এবং তার পরিবার সেখান থেকে চলে যায়। অন্যদিকে তন্ময় এবং তার মা সুরভিকে নিজেদের সঙ্গে শহরে নিয়ে যেতে বাধ্য হয়। আর সুরভি যেহেতু বোবা, তাই তার কোনো রকমের জোর খাটে না। কিন্তু বিয়ের পর তন্ময় কিছুতেই নিজের বউকে মেনে নিতে চায় না। যখন তাদের বাড়ি থেকে আত্মীয় স্বজন তাদের উপর হাসি মজা করে চলে যায় তখন
আমি কিছুতেই তোমাকে বউ হিসেবে মানতে পারবো না, কারণ আমি সবসময় স্নেহাকে পছন্দ করে এসেছি, আর তোমার বাবা জোর করে তোমাকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তাই সকাল বিকেল তোমার মুখ আমি দেখতে পারবো না। আমার মনে হচ্ছে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিই।
তন্ময়ের মুখে এমন কথা শুনে সুরভি ভীষণ পরিমাণে কাঁদতে শুরু করে, কিন্তু তার মুখ থেকে একটাও শব্দ বেরোয় না। আর তন্ময় জানতে পারে না যে তার বউ বোবা, তাই তন্ময় তাকে খারাপ খারাপ কথা শোনাতে থাকে।
কি ব্যাপার, তুমি কোনো কথা বলছো না কেন? অপমান শুনতে ভালো লাগছে বলো? অসভ্য মেয়ে একটা, এমন করে কাঁদছো যেন ভাজা মাছটা উল্টে খেতে পারো না। আর তুমি বোবা? নিশ্চয়ই তুমি বোবা নাও, তাই না?
এসব কথা সহ্য করতে না পেরে সুরভি এবার খাতা কলমে লিখতে শুরু করে, আর তন্ময় তখন সুরভির হাত থেকে সেই লেখা কাগজ কেড়ে নেয়।
আমি তোমাকে কথা শোনাচ্ছি শুনতে পারছো না, আর তুমি এখন কাগজে লিখছো? বেশি নাটক দেখাবে না। কি লিখেছো কাগজে একবার দেখি। বিশ্বাস করুন, আমি আপনাকে চুরি করে বিয়ে করতে চাইনি, কিন্তু আমি ছোটবেলা থেকে বোবা, আর আমার বাবা সেই জন্যই নিজেকে ভীষণভাবে অপমানিত বোধ করে আর আমাকে বিয়ে করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়। তাই আপনাকে বিয়ে করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। আমার বাবা জোর করে আপনাকে চুরি করে আমার সাথে আপনার বিয়ে দিয়ে দিয়েছে। আর আপনাকে যদি আমি বিয়ে না করতাম তাহলে আমার বাবা আমাকে তাড়িয়ে দিত, আর আমি বোবা অসহায় মেয়ে বাড়ি ছাড়া হয়ে কোথায় যেতাম বলুন?
সুরভির এরকম লেখা পড়ে তন্ময়ের ভীষণ কষ্ট হয়, তাই সে তার বোবা বউকে আর কোনো কথা বলে না। অন্যদিকে সুরভির শাশুড়ি মা যখন জানতে পারে সুরভি বোবা, তখনও সে তার বৌমার সঙ্গে আর খারাপ ব্যবহার করে না। আর পরের দিন থেকে সুরভি তার শাশুড়ি মা এবং স্বামীর ভীষণ পরিমাণে খেয়াল রাখে। তার শাশুড়ি মা যেহেতু অসুস্থ, তাই বিশেষ করে সবসময় শাশুড়ি মায়ের খাওয়া দাওয়া থেকে শুরু করে তার ওষুধপত্র সবকিছুরই সুরভি দেখাশোনা করে। তাই তন্ময় শান্তি মনে অফিসে কাজ করতে পারে। সুরভি প্রত্যেকদিন সকালবেলা তাদের জন্য টিফিন রান্না করে দেয়। সত্যি সুরভি, প্রথম প্রথম ভাবতাম তুমি হয়তো খারাপ মেয়ে, কিন্তু এখন বুঝতে পারছি তুমি সত্যিই ভালো। আর তোমার মতো বৌমা পেয়ে আমি সত্যিই ধন্য। তুমি যেভাবে আমার আর আমার ছেলের খেয়াল রাখো, সেভাবে কিন্তু কেউ কখনো আমাদের খেয়াল রাখেনি। তাই আমার ছেলেকে চুরি করে তোমার বাবা তোমার সঙ্গে বিয়ে দিয়ে খুব ভালো কাজ করেছে। রীতা দেবীর এমন কথা শুনে সুরভি ভীষণ পরিমাণে খুশি হয়, কিন্তু তখনও তন্ময় তার বউকে মন থেকে মেনে নিতে পারে না। একদিন তন্ময় অফিসে চলে যাওয়ার পর হঠাৎ করে তার মায়ের ভীষণ পরিমাণে শরীর খারাপ করে আর রীতা দেবী হুইল চেয়ার থেকে পড়ে যায়। এই দেখে সুরভি ভয় পেয়ে তাকে তৎক্ষণাৎ নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সন্ধ্যাবেলা তন্ময় বাড়িতে ফিরে এসে দরজায় তালা দেওয়া দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়।
এ কি, মা সুরভি কোথায় গেল? ওই বদমাইশ সুরভি আমার মাকে চুরি করে নিয়ে চলে গেল না তো? কারণ ওরা তো কথায় কথায় আমার বন্দুক দেখায়। আমার মনে হয় আমার মায়ের সাথে ঝগড়া হয়েছে, তাই আমার মাকেও চুরি করে নিয়ে চলে গেছে।
সেই সময় তন্ময় তাদের প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে যে সুরভি তার অসুস্থ মাকে নিয়ে সামনে চিকিৎসা কেন্দ্রে গেছে, কারণ হুইল চেয়ার থেকে পড়ে যাওয়ার ফলে তার মায়ের একেবারে মরমর অবস্থা হয়ে দাঁড়ায়। আর এই কথা জানতে পেরে তন্ময় ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর তখন সে দৌড়ে চিকিৎসা কেন্দ্রে গিয়ে পৌঁছায় আর সে দেখে যে সুরভি সেখানে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে ডাক্তার রীতা দেবী চিকিৎসা করার পর বলে,
সত্যি ম্যাডাম, আপনি ঠিক সময়ে বয়স্ক মহিলাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে এসেছেন, তা না হলে ওনাকে বাঁচানো সম্ভব হতো না। আর হুইল চেয়ার থেকে পড়ে যাওয়ার জন্য ওনার পায়েও চোট লেগেছে, তাই আমি ট্রিটমেন্ট করে দিয়েছি আর বেশ কিছু ওষুধ লিখে দিয়েছি। কিন্তু একটা আশ্চর্যের ঘটনা হচ্ছে এই যে উনি আবার আগের মতো হাঁটতে পারছেন আর ওনার হুইল চেয়ারের দরকার পড়ছে না। আমি জানি আপনি নিশ্চয়ই ওনার বৌমা, কারণ উনি বলেছিলেন যে আপনি ওনাকে অনেক সেবা করেন, তাই উনি আজকে সুস্থ হয়ে উঠতে পেরেছেন।
ডাক্তারবাবুর এমন কথা শুনে তন্ময়ের চোখে জল চলে আসে আর সে সেই মুহূর্তে সুরভির কাছে ক্ষমা চায়।
সুরভি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কথা শুনিয়েছি। আর আজকে আমার মা শুধুমাত্র তোমার জন্যই সুস্থ হয়ে উঠেছে, তাই আমি নিজেকে সেই দিনে চুরি হওয়ার জন্য ভাগ্যবান মনে করি, কেননা চুরি হয়েছিলাম বলেই তোমার মতো একজন রত্নকে পেয়েছি। তাই আমি কখনো তোমাকে আর খারাপ কথা শোনাবো না।
সেদিনই তন্ময় তার বোবা বউকে মন থেকে মেনে নেয় আর কখনোই তন্ময় তার বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে না। এভাবেই দেখতে দেখতে এক বছর কাটে আর এরই মধ্যে সুরভি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। শুধু তাই নয়, তন্ময় সুরভিকে বিদেশে নিয়ে গিয়ে তার চিকিৎসা করালে সুরভি আবার তার গলার স্বর ফিরে পায়। এর ফলে সুরভি সুস্থ স্বাভাবিক মানুষদের মতোই এখন কথা বলতে পারে। এভাবে সুরভি তার পরিবারকে নিয়ে হাসি খুশি সংসার করতে থাকে।